আমরা শুধু আসলে কার্টেন সেল করি না, এটা কোনো একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছি। কনসাল্টিং একটা firm, window treatment, door treatment, পর্দার সাথে সাথে তার ইন্টেরিয়র সলিউশনটাও আমরা দিয়ে থাকি। আজকে আমাদের নতুন শিপমেন্টের নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ আজকে আমরা দেখাবো। এটা কিন্তু আমরা F two B technology use করা হয়, acoustic version, blackout version.
একদম পারফেক্ট।
ওকে, এটা কত জিএসএম? এই যে দেখেন আমাদের লেখা আছে, এটা হচ্ছে লেগে আপনার চারশো একুশ জিএসএম।
আচ্ছা, এখানে চারশো একুশ।
আমাদের শপে আসবে, সে যেই ফ্যাব্রিক্সটা পছন্দ করবে, সে যদি জানতে চায় এটা কত জিএসএম, আমরা তাকে পরীক্ষা করে সাথে সাথে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
ব্ল্যাক আউট চেনার উপায়, হ্যাঁ, ইন্টারন্যাশনালি আপনি ব্ল্যাক আউট এইভাবেই পরীক্ষা করে দেখছেন কোন আলো আসছে।
না না,
আচ্ছা, এটা উইদাউট ব্ল্যাক আউট, যেটা ব্ল্যাক আউট না সেটা একটু আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
এই যে দেখছেন, এটা ninety five percent black out. প্রচুর ডিজাইন, যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন একবারের জন্য হলো কার্টেন ক্যানভাসে একটু আসবেন আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা প্রিমিয়াম কোয়ালিটির পর্দা আপনার বাসাবাড়ি এবং অফিস আদালতের জন্য ব্যবহার করতে চান তাদেরকে অবশ্যই আসতে হবে কার্টেন ক্যানভাসের এই প্রতিষ্ঠানে। ভিউয়ার্স, এই শোরুমটি থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে এই পর্দাগুলি এখান থেকে ডেলিভারি করা হয়। যারা বাইরে থেকে অর্ডার করতে চান তারাও চাইলে এখান থেকে এই প্রিমিয়াম পর্দাগুলি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কার্টেন ক্যানভাসের যিনি কর্ণধার আছে ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসলে বেসিক্যালি কার্টেন ক্যানভাস নামটা কি? আসলে ক্যানভাস মানে হচ্ছে একটা শিল্প। আমরা শুধু আসলে কার্টেন সেল করি না, এটা কোনো একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছি। আর কার্টেন ক্যানভাস কনসাল্টিং একটা ফার্ম। কনসাল্টিং ফার্ম বলতে আসলে আমরা কি বুঝি? ধরেন আপনার আমরা উইন্ডো ট্রিটমেন্ট, ডোর ট্রিটমেন্ট এবং আমরা ইন্টেরিয়র যে, তারপর হচ্ছে কাস্টমারের যে একটা চাহিদা থাকে, এটা প্রয়োজন থাকে, কিন্তু প্রয়োজনটা আসলে জিনিসটা কি? প্রয়োজন হচ্ছে গিয়ে আপনি দেখবেন কিছু কিছু ফ্ল্যাট বা রুমে আপনার ধুলোবালির যে একটা প্রবাহ থাকে, হ্যাঁ, যে ওইখানে আসলে কোন কার্টেনটা দিলে আসলে বেটার মনে হবে। হ্যাঁ, তারপর কিছু আপনার রুম আছে যে আপনার রোদের আলোতে তাপমাত্রার আকারটা বেশি, রুম হিট হয়ে যায়, ওইখানে আসলে কোন কার্টেনটা বেটার হবে, এই সলিউশনটা কিন্তু আসলে কার্টেন ক্যানভাস দিয়ে থাকে। চাইল্ড বেড, মাস্টার বেড, বেলকুনিতে আবার যেই অনেক রুম আছে আপনি দেখবেন যে রোদের আলো চলে আসে, হ্যাঁ, যে ওইখানে আসলে কোন কার্টেনটা সেট করব। তো এইভাবে আসলে কার্টেন ক্যানভাস প্রত্যেকটা রুম ওয়াইজ আমরা সলিউশন দিয়ে থাকি। হ্যাঁ, যে কোথায় ব্ল্যাক আউট দরকার, কোথায় অ্যান্টি ডাস্ট দরকার, কোথায় আপনার থার্মাল দরকার, হ্যাঁ, কোথায় আপনার অ্যাকোস্টিক দরকার, এইভাবে কিন্তু আমরা রুম ওয়াইজ আমরা সলিউশনগুলো দিয়ে থাকি। তো কার্টেন ক্যানভাস মূলত হচ্ছে একটা কনসাল্টিং ফার্ম। তো এই ফার্মে আবার অনেকে আছে যে ওয়ালের কালারের সাথে কোন পর্দাটা মানানসই হবে, হ্যাঁ, এটা কিন্তু কাস্টমার একটা কনফিউশনে থাকে যে কোন কার্টেনটা। এটা যারা আমাদের হাই টেকনোলজি আছে, যারা কিনা আমাদের তার রুমের হ্যাঁ আপনার ডিজাইনটা শেয়ার করবে, এখানে আমরা টেকনোলজির সাহায্যে তাকে আমরা দেখাই দেবো এখানে এই কার্টেনটা দিলে বেটার মনে হবে। তো এই ধারণাটা বা এই সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি কার্টেন ক্যানভাস থেকে। শুধু যে আমরা পর্দায় সেল করি ব্যাপারটা তা না, হ্যাঁ, আমরা পর্দার সাথে সাথে তার ইন্টেরিয়র সলিউশনটাও আমরা দিয়ে থাকি। তো যারা কিনা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপের ভিজিটটা হচ্ছে আপনার ইসলামপুর লায়ন টাওয়ারের গলি খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তবে আজকে আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে, এই কালেকশনগুলো আমরা ধীরে ধীরে দেখাবো ইনশাল্লাহ। এবং আমাদের সার্ভিসটা কার্টেন ক্যানভাস পেজে গেলেও কার্টেন ক্যানভাস পেজে ডিটেইলিং তারা পেয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমাদের নতুন শিপমেন্টের নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ আজকে আমরা দেখাবো। তো প্রথমেই দেখাবো হচ্ছে লেগে পার্টি মোড থেকে শুরু করি আমরা। এটা হচ্ছে পার্টি মোড, এটা আমাদের নিউ শিপমেন্ট এবং এটা কিন্তু ফুল বডি আপনি ডিজাইন করা দেখেন। হ্যাঁ, এই যে আপনি ব্যাক পাশটা দেখালে আপনি বুঝতে পারবেন এটা আপনার কারচুপি ডিজাইন করা। এই যে নিচ পর্যন্ত একটু দেখান। হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, একটা সি গ্রিন অ্যান্ড এটা হলো অফ হোয়াইট কালার। এই যে আর কার্টেনের দেখেন, কার্টেনের খুঁটিনাটি অনেক বিষয় থাকে, শুধু আপনি কার্টেন দেখবেন ব্যাপারটা তা না, আসলে এটার একটা স্টিচিং, হ্যাঁ যে মেকটা, যে এই মেকটা আসলে এটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে, যেটা আসলে আমরা কি দক্ষ কারিগর দিয়ে সেলাইছি নাকি কোনো বাচ্চা কাচ্চা দিয়ে সেলাইছি, এবং এটা কোন মেশিনে এটা স্টিচিং করা হয়েছে। এটা কিন্তু আমরা F two B technology use করা হয়, এফ টু বি টেকনোলজি দ্বারা আমরা এটা মেক করে থাকি। এবং আমাদের যে হাইট রাউন্ডটা দেখেন, এটা হচ্ছে ইম্পোর্ট আইটেম, এই রিবনটাও আমরা ইম্পোর্ট আইটেম দিই, অনেকে এটা লোকাল ইউজ করে এবং আমরা আইলেট সেট করে দেবো ten years guarantee, eyelet ten years.
Ten years, okay.
এবং আমাদের যে ফিউজিং কোয়ালিটি আছে, আপনার হাইট রাউন্ডটা দেখান, সাত ইঞ্চি বর্ডার, এবং এটা ইম্পোর্ট আইটেমের ভিতরেও আপনার চার পাঁচটা কোয়ালিটি হয়, আমরা যেটা এক নাম্বার সেটাই আমরা দিব।
হুম হুম
এটাও আমরা টেন ইয়ার্স গ্যারান্টি দিব, এটা নিয়ে কাস্টমারের কোনো মানে চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে। তো আমরা আইলেটের প্রাইস অনেক অনেকভাবে আলাদাভাবে রাখি, এক একজনের কাছে এক একটা ডিমান্ড করে, বাট আমরা এটা না, আমরা ব্র্যান্ড শপ, আমাদের totally fixed price, zero hassle. Zero hassle বলতে আসলে কি বুঝি, আমাদের শপটাতে আসলে কাস্টমার কোনো হ্যাসেল পোহাতে হবে না, because আমরা অনেকে আছে না যে পাইপের মাপ নিতে জানে না, তার five feet six feet seven feet, হ্যাঁ যার যত ফিট এই এই স্পেসে কত কুচি হবে বা এটা লেন কতটুকু হলে বেটার হবে, আমাদের এক্সপার্ট টিম আছে সারা বাংলাদেশে, সে শুধু লোকেশন দিবে, তার ফ্ল্যাটে যে আমরা এটা মাপ নিয়ে আসবো এবং আমাদের এক্সপার্ট টিম ওটা যে ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এই সার্ভিসটা কিন্তু আমরা প্রোভাইড করে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনি বলতেছিলেন অফলাইনে, যেটা আপনারা আপনার সেল সার্ভিসটাও আপনারা দিয়ে থাকেন এখানে।
আফটার সেল সার্ভিস, যদি আমাদের এক্সপার্ট কোনো রকম কোনো ভুলও করে থাকে, ধরেন ভুল হয়ে গেছে, টোটাল ফ্ল্যাটের কার্টেন আমরা একদম নতুন করে আবার দিব, উইদাউট চার্জ, এক টাকা নেব না, কোনো সিস্টেম নেই, because আমরা হলো গিয়া হোলসেলার।
হুম হুম খুবই ভালো একটা। হুম হুম
আজকে আপনার এই ভিডিওতে আমরা গোডাউন শো করব এবং এটা হচ্ছে আপনার অ্যাকোস্টিক ভার্সন।
হুম হুম
অ্যাকোস্টিকটা আসলে কোথায় প্রয়োজন? অ্যাকোস্টিক ভার্সনটা প্রয়োজন হচ্ছে যেখানে কিনা আপনার মেন রোডের সাথে বাসা, হ্যাঁ অনেক সময় শব্দ দূষণ হয় বা অনেকে
হুম হুম হুম
অনেকে হোলসেল দাবি করে থাকে, কিন্তু দেখবেন তারা গোডাউন দেখাতে পারে না।
হোম থিয়েটার বাসায় মিউজিক সিস্টেম, হ্যাঁ আপনি গান
হুম হুম হুম
ঠিক আছে, আজকে আমরা গোডাউন শো করবো ইনশাল্লাহ।
টান শুনে বা হোম থিয়েটার থাকে, তো এখানে কিন্তু একটা শব্দের কিন্তু একটা ব্যাপার আছে। এটা হচ্ছে হলো গিয়ে আপনার কিছুটা ব্যাকআপ দিবে, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে অ্যাকোস্টিক ভার্সন, এটা আমরা চারটা কালার দিব। বাইরে থেকে যাদের শব্দ দূষণের একটা ডিস্টার্ব ফিল হয়, এই কার্টেনটা তাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে হলো গিয়ে আপনার পাঁচ হাজার দুশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এবং আমরা ছয় কুচি, এটা এক গজ বারো গিরায় হয়। আমাদের ডিপটা দেখেন, ডিপটা দেখছেন, এটা আমরা দুই গজ চার গিরায় দিব, চার গিরায়।
হ্যাঁ হ্যাঁ, দুই গজ চার গিরায় দিচ্ছেন ছয় কুচি।
হ্যাঁ, আর যেগুলো যে ফুলে ফুলে মেলানো, সেটা তো ফুলে মেলানোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আসেন, এটার ভিতরে আরো দুইটা কালার দেখাচ্ছি আপনাকে। দেখেন আমাদের আইলের থেকে শুরু করে একদম উপরের থেকে নিচ পর্যন্ত একটু দেখান। দেখেন কত সুন্দরভাবে আমরা এটা সেট করে রাখছি।
হুম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির পর্দা।
এটার ভিতরে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ক্রিম কালার, অফ হোয়াইট বলে অনেকে। তারপর এই একটা কালার হবে অ্যাশ কালার।
হুম
দেখেন আমাদের আইলেটগুলো দেখেন কি সুন্দর সেট করা। এক এক রকম এক এক রকমের আইলেট দিয়ে আসলে আমরা বিভিন্ন প্রাইস রাখি না, কারণ আমরা হচ্ছে কাস্টমারের মুখের হাসিটা ইনশিওর করি। অনেকে কাস্টমার পেলে যেটা মনে করে যে কাস্টমার একটা পাইছি আগে লাভ করে নেই, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে কাস্টমারের মুখের হাসি।
হুম হুম হুম,
এখানে ফিক্সড প্রাইস ঠকার কোনো সুযোগ নাই, কম্পিটিটিভ প্রাইস তো অবশ্যই পাচ্ছে, কোনো ঠকার কোনো সুযোগ নেই। এক টাকা যদি ঠকার সে মনে করে শুধু আমাদের কমপ্লেন করবে, আমরা বিল ফ্রি করে দিব।
ওকে, হুম হুম
যদি আমাদের কন্ডিশন এটা দুই গজ চার গিরা, আইলেট, ইম্পোর্ট আইটেম, রিবন এবং হাই ক্লাস, টপ ক্লাস, যেটা টপ ক্লাস আপনার ফিউজিং করে যারা এই সার্ভিস আমাদের চেয়ে কম দিবে শুধু কমপ্লেন করবে, টাকা ব্যাক করে দিব, গ্যারান্টি এটা।
হুম, ওকে,
এই যে দেখেন
খুবই চমৎকার।
জিনিসটা দেখেন আপনি, এটা আপনার অ্যাকোস্টিক ভার্সন। হ্যাঁ দেখছেন, এটার ভিতরে আমরা কালার দিব আরো। দেখেন আমাদের আইলেটগুলো কি সুন্দর ম্যাচিং করে রাখছি। এই যে দেখেন লাল নীল হলুদ সবুজ কোনো আইলেট দিয়ে আমরা সেট করিনি। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, তারপর this one, এই একটা কালার হবে বেবি পিঙ্ক হবে, খুবই কিউট একটা কালার। পিঙ্ক তো অনেক ধরনেরই হয়, এই এই পিঙ্কটা একটু দেখেন কত কিউটনেস।
হুম,
এবং এটার ব্যাক পার্টটা দেখেন। হ্যাঁ অনেক আচ্ছা, ফিনিশিং এর ব্যাপারে যখন কথা বলছেন আমি একটু বলি, দেখেন আপনি এটা ব্যাক সাইডটা আমরা আসলে কেন দেখাইছি।
এবং ফিনিশিং কি মারাত্মক সুন্দর, তাই না?
অনেক সময় দেখবেন আপনি ফ্রন্ট সাইড ঠিক থাকে, ব্যাক সাইডে এমন একটা পোর্শন থাকে যেটা চারির হ্যাঁ কিছু বা কিছু খোঁচা লাগলে কাপড়টা উঠে যায়।
হুম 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 হুম
দেখেন আমরা কিন্তু এটা অর্ডার করে, হ্যাঁ বাইরে থেকে এটা অর্ডার করে এক্সট্রাভাবে এটা এই ফ্যাব্রিক্সটা, এই টেক্সচারটা আমরা কি করছি, অ্যাডজাস্ট করে নিয়ে আসছি, যাতে ব্যাক সাইডেও কোনো প্রবলেম না হয়। এই যে আমাদের এই ফ্যাব্রিক্সটার একটু ব্যাক সাইডটা দেখেন কত প্রিমিয়াম একটা লুক এবং কত স্মুথ। দেখেন আপনার হাজার ঘষাঘষি কোনো কিছু লাগলেও কি হবে না, এটা সুতা ওঠার কোনো সুযোগ নেই।
হুম, সুযোগ নাই।
আর আরেকটা জিনিস আজকে আমি আপনাকে দেখাবো, অনেকে আপনি কার্টেন ধরে আপনি আট কেজি দশ কেজি দাবি করে থাকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন জিনিসটা হচ্ছে হলো গিয়া প্রত্যেকটা কথার একটা এভিডেন্স থাকতে হবে। আমি একটা বলে দিলাম, হ্যাঁ অনেকে পদ্মা সেতু ডিজাইন, ভালোবাসা, লাভ ম্যারেজ এই ধরনের বলে থাকে। চায়না কি আসলে বা ব্র্যান্ড থেকে যে আমরা যে যে সবগুলো থেকে কার্টেন আনছে তারা কি এই নামগুলোর সাথে পরিচিত? অবশ্যই না। অ্যাকোস্টিক ভার্সন, ব্ল্যাকআউট ভার্সন, তারপর হচ্ছে এই টাইপের কিন্তু আপনার নামগুলো কি ব্র্যান্ড থেকে, যেমন আমাদের এই যে এই ফ্যাব্রিক্সটা যদি আপনার দেখান, হ্যাঁ ডব্বি, ডব্বি টেক্সচার বা ডব্বি ফ্যাব্রিক্স, এই টাইপের কিন্তু আমরা কোনো আলতু ফালতু নাম বলি না, যেটা যেই কার্টেনের যেই নাম আমরা সেইটাই কিন্তু আমরা বলে থাকি।
হুম
একটুখানি দেখেন, এই যে আমাদের এই যে জিএসএম মেশিন, যে
হুম আচ্ছা, আমি জিএসএম এর কথা যখন বললেন, আপনাদের কাপড়ের জিএসএমটা কতটুকু আপনারা কাস্টমারকে ইনশিওর করছেন?
এই যে ধরেন এই ফ্যাব্রিক্সটা, এই এই ফ্যাব্রিক্সটা আসেন, এটা কোথায় আছে দেখি আসেন।
হুম
এটা কিন্তু এই যে আমাদের কার্টেন শপে এই দেখেন, ওকে
হ্যাঁ, একদম পারফেক্ট।
ওকে, এটা কত জিএসএম, এই যে দেখেন আমাদের লেখা আছে, এটা হচ্ছে লেগে আপনার চারশো একুশ জিএসএম।
আচ্ছা, এখানে চারশো একুশ জিএসএম।
এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা ছাড়া কেউ প্রোভাইড করে না, আমরা ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এটা আর দাবিদার শুধুমাত্র আমরা। এটা কেন এত ভলিউম সহকারে বলছি দেখেন, আমাদের সাথে আমাদের শপে আসবে, সে যেই ফ্যাব্রিক্সটা পছন্দ করবে, সে যদি জানতে চায় এটা কত জিএসএম, আমরা তাকে পরীক্ষা করে সাথে সাথে দেখাই দিচ্ছি।
ওকে,
এটা কিন্তু অন্য কোনো শপ কি এটা প্রোভাইড করে না, কারণ তাদের এই মেশিন নেই, টেকনোলজি নেই এবং এই আইডিয়াটাও নাই।
করে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারা মুখে বলে চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি।
হুম হুম
তো ডিটেলসটা বলতাছে এই জন্য যাতে কাস্টমারকে ঠকার কোনো সুযোগ না থাকে।
ওকে,
তো আর আমরা কার্টেন ক্যানভাস কতটা সিনসিয়ার এটাও যাতে ক্রেতা সাধারণ বুঝতে পারে যে কার্টেন ক্যানভাসে কেন আসবে, কার্টেন ক্যানভাসে আসার কারণগুলো আমাদের বলতে হবে অবশ্যই।
হুম
তারপর আসেন এখানে দেখাবো ব্ল্যাক আউটের ভিতরে প্রচুর কালেকশন চলে আসছে, টিপিইউ টেকনোলজি। এই যে ব্ল্যাক আউট, এটা heat proof, water proof and black out. Black আউটও দেখেন আমরা এভিডেন্স সহকারে দেখাই দিব, আমরা শুধু মুখে বলবো ব্ল্যাক আউট তা হবে না, ব্ল্যাক আউট চেনার উপায়।
হুম
হ্যাঁ, ইন্টারন্যাশনালি আপনি ব্ল্যাক আউট এইভাবেই পরীক্ষা করে দেখছেন কোনো আলো আসছে।
না না,
আচ্ছা, এটা উইদাউট ব্ল্যাক আউট, যেটা ব্ল্যাক আউট না সেটা একটু আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা
এই যে দেখছেন, এটা ninety five percent black out, এটাও আমরা বলে দিলাম নাইনটি ফাইভ পার্সেন্ট। এটা কি ব্ল্যাক আউট? ব্ল্যাক আউট দেখছেন এই যে আলোটা কিন্তু চলে আসছে।
না, এটা ব্ল্যাক আউট না, চলে আসছে।
তো এইভাবে আমাদের থেকে আসলে কার্টেন মানুষ নিশ্চিন্তে আপনি নিতে পারবে, because আমরা পরীক্ষা করে দেখাবো এইভাবে। ব্ল্যাক আউটের ভার্সনগুলো দেখাই। ব্ল্যাক আউট আসলে কারা মূলত ইউজ করে, যারা কিনা আপনার রোদের আলোটা তাদের পছন্দ না বা রুমে রোদের আলোটা যাদের প্রবেশ না করতে পারে তাদের জন্য হচ্ছে ব্ল্যাক আউট।
হুম ব্ল্যাক আউটের বেশ কয়েকটা কালার রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রচুর কালেকশন ব্ল্যাক আউটের দুনিয়া আমার কাছে। দেখেন উডেন ফিল হতে আরম্ভ করে এই যে দেখেন লেমন শেপ, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা প্রাইস বলে দিব। এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
হুম
তারপর হচ্ছে এই যে অ্যাশ কালার হবে, এই যে দেখেন আপনার ফ্যাব্রিক্সে একটা একটা টেক্সচার আছে, হ্যাঁ, এটা প্রত্যেকটা ব্ল্যাক আউট।
হুম
এই যে দেখেন এটার ভিতরে আমরা কালার দিব, এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সেম। হ্যাঁ দেখেন, তারপর এটা ব্ল্যাক আউট, এই যে, কারণ অনেকে জানে যে ব্ল্যাক প্রোটেক্ট থাকলেই ব্ল্যাক আউট, এই যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
হুম হ্যাঁ, একদমই পিওর ব্ল্যাক আউট,
তারপর ব্ল্যাক আউটের ভিতরে আপনার ডাস্ট প্রুফ, এই যে দেখেন কালেকশনগুলো আমাদের দেখান এবং আইলেট কোয়ালিটিগুলো দেখান কি সুন্দর করে আমরা সেট করে দিছি। এটা হলো ডাস্ট প্রুফ, এটার ভিতরে ময়লা আটকাবে না, এটা স্লিপ করবে।
ময়লা আটকাবে না।
হ্যাঁ, এইটা ডাস্ট প্রুফ।
হুম হুম হুম
তারপরে আজকে আরেকটা ডিজাইন দেখাবো, এই একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার অ্যাবাস্ট্রাক্টের ভিতরে, অ্যাবাস্ট্রাক্ট ভার্সন বলি আমরা। এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই আরেকটা কালার হবে। প্রচুর ডিজাইন, যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন একবারের জন্য হলো কার্টেন ক্যানভাসে একটু আসবেন আপনারা অবশ্যই। এই যে দেখছেন, তারপর আসেন এখানে আরেকটা ডিজাইন দেখাবো। এবং আমাদের শপে আপনার ঢুকলে কাস্টমারটা ফিল করতে পারে, কারণ আমাদের সেকশন ওয়াইজগুলো আপনি যদি দেখেন বহ সেকশন, ম্যাক্সিমাল সেকশন এবং মিনিমাল সেকশনগুলো রো ওয়াইজ করা, কাস্টমার পছন্দ করতেও দেখবেন যে অনেক ইজি হয়।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ তারপর এই একটা কালেকশন দেখাবো অফ হোয়াইটের ভিতরে, এটাও একটা টেক্সচার আছে দেখেন, এই যে এটাও আপনার চ্যানেল বডি।
হুম
তারপর অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে যারা চাচ্ছেন অ্যাস্থেটিকের ভিতরে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, একটু স্লোলি দেখান, যারা যাদের যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে শেয়ার করলে আমরা প্রাইসিংটা ইনশাল্লাহ বলে দিব অবশ্যই। তারপর মাল্টি ডিজাইন হবে এখানে, এই যে দেখেন মাল্টি ডিজাইন, মাল্টি ডিজাইন তো অনেকেই সেল করে।
মাল্টি ডিজাইন হবে না? আচ্ছা, একটু টেনে দেখাই আমরা একটু মাল্টি ডিজাইনটা।
হ্যাঁ, মাল্টি ডিজাইন কিন্তু শুধু সেল করলে হবে না, মাল্টি ডিজাইনগুলো কিন্তু আপনি ম্যাক্সিমাম দেখবেন ওয়েটলেস, এটা কিন্তু আপনার ডাবল লেয়ারে, এটা দেখেন একটা কার্পেটিং ফিল পাবেন, ব্যাক সাইডে কি আপনার গ্লোসি, মানে জিনিসটা কি ওয়েট, প্রচুর ওয়েট হবে।
হুম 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 হুম
হ্যাঁ, মাল্টি ডিজাইনের, আর এই ডিজাইনটা আমাদের ছাড়া কোথাও পাবে না।
হুম চমৎকার।
মাল্টি ডিজাইন যার যারা যাই সেল করুক না কেন ডিজাইন আমাদের সাথে মিলবে না, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার। আর যারা আরও ডিটেলিং জানতে চান আমাদের কার্টেন ক্যানভাস পেজ আছে, পেজে গেলে দেখবেন আমরা কাস্টমারের বাসায় আমরা ফিটিং করে দিয়ে এসে তাদের বক্তব্যটা পর্যন্ত আমরা নিয়ে আসি যে আমাদের থেকে কার্টেনটা নেওয়ার পর আসলে তার অনুভূতিটা কি।
হুম হুম
তো আমরা আসলে কতটা চ্যালেঞ্জমুখী এবং কতটা লয়ালিটি আমরা ই করি যে যাতে কোনো কাস্টমারের কোনো প্রবলেম থাকলেও যাতে সে আমাদের কাছে শেয়ার করতে পারে, তার বক্তব্যটা আমাদের রেকর্ড থাকে, বুঝতে পারছেন?
হুম হুম ওকে,
তারপর মাল্টি ডিজাইন, এখানে কিছু ডিজাইন আছে, এই যে মাল্টি ডিজাইন যারা চায় তারা নিতে পারবে। শেয়ারসের অনেক কালেকশন, অর্গেন্ডা নিউ ভার্সন আমাদের কাছে চলে আসছে, এই যে অর্গেন্ডা, এটা কিন্তু একদম নিউ ভার্সন,
নিউ ভার্সন।
একদম নিউ ভার্সন। আপনি নিচ থেকে দেখান ডিজাইনটা, এটা চৌত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
হুম
তারপর একটা ডিজাইন হবে অর্গেন্ডা, এবং শেয়ার্সের প্রচুর কালেকশন আছে। ডাইনিং বা ড্রয়িং স্পেশাল যারা শেয়ার্স চায় আমাদের ক্যাটালগ আছে, হ্যাঁ ক্যাটালগ থেকেও সে চাইলে আপনি চুজ করতে পারবে। এই যে দেখেন প্রচুর কালেকশন, আমি একটা একটা করে দেখাই। এই যে দেখেন এই একটা ডিজাইন হবে, দেখছেন ডিজাইনটা।
হুম
এখানেও কিন্তু প্রচুর শেয়ার্স আছে। এখানে দেখেন আমাদের প্রত্যেকটা রোতে আপনার এই যে প্রত্যেকটা রোতে আপনার শেয়ার্স হবে। এই যে দেখেন আপনার ডিজাইনগুলো দেখান, এখানে আছে এই রোতে প্রচুর কালেকশন।
এই যে সব প্রিমিয়াম কালেকশন। এবং আমাদের যে আপনি যদি একটু নিচের থেকে আপনি দেখেন, কিছু কিছু আপনার আছে, একটু হ্যামটা দেখেন কত কত প্রিমিয়াম কোয়ালিটির আমরা হ্যামটা করছি, এটা রাউন্ড শেপ বলে। হ্যাঁ, অনেকে দেখবেন যে আপনার এই যে ওল্ড ভার্সনে এখনো যে আছে, ওল্ড ভার্সন যে নাই তা না, এই যে কাস্টমারকে দেখানোর জন্য আমরা কিছু আমরা করে রাখছি, এটা কিন্তু ওল্ড ভার্সন।
হুম হুম
অনেকে এভাবে চায়, আমরা এভাবে চাল আমরা অবশ্যই করে দিব, কিন্তু এটা কিন্তু আপনার রাউন্ড শেপ দেখছেন।
হুম হুম হ্যাঁ, রাউন্ড শেপ।
হ্যাঁ, এটাও চাইলে আমরা এইভাবেও আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ।
হুম
মানে কার্টেন জগতের যত রকম সার্ভিস আছে আমাদের শপে আসলে সে পেয়ে যাবে কোনো হ্যাসেল ছাড়া। আর আমরা আগেও বলেছি যে আমাদের ডিপার্টমেন্টটা টোটাল আলাদা, আমাদের স্টিচিং স্টোর নিজেদের, আমরা কখনোই প্রোডাকশনে সেলাই করাই না। যে অর্ডার বেসিস অনেকে প্রোডাকশনে সেলাই করে, তখন কিন্তু সেলাই কোয়ালিটি খারাপ হয়। এই মেকিং স্টোর আমাদের নিজেদের। ইভেন আমরা আপনার ভিডিওতে আমরা আজকে গোডাউন শো করবো, যে আমরা হোলসেল দাবি করি, কেন দাবি করি, যে হ্যাঁ আজকে গোডাউন শো করবো। ইভেন আমরা জিএসএম মেশিন শো করছি। কার্টেন ক্যানভাস সবসময় এভিডেন্স সহকারেই কথা বলে, যে আনুমানিক একটা কথা বা একটা কথা বলে ফেললাম ব্যাপারটা কিন্তু তা না।
ওকে।
হ্যাঁ, তো প্রত্যেকটা আমাদের কথায় কাজে মিল থাকবে। তারপর এখানে অনেক ডিজাইন আছে দেখান। এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, এটা হচ্ছে আপনার অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে, এই যে দেখেন ডাস্ট প্রুফ, এটা কফি কন্ট্রাস্ট, এটা হচ্ছে আপনার পিঙ্কের ভিতরে কন্ট্রাস্ট। পিঙ্ক তো ওয়ান কালারের ভিতরে মানুষ দেখে, এটা দেখেন পিঙ্কের ভিতরে কিন্তু কন্ট্রাস্ট করা, পিঙ্ক অ্যান্ড কফি, এটাও ডাস্ট প্রুফ, ঠিক আছে।
হুম হুম
তারপর আমাদের পেছনে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। এই যে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন এখানে অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন।
হুম।
জি, আর আমাদের শপ অ্যাড্রেসটা আবার একটু বলে দিই, এটা ইসলামপুর লায়ন টাওয়ারে গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।